আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগটা মূলত দুদিনের কিছু ছোটো ছোটো ক্লিপস মিলে আমি একত্রে সাজিয়েছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি সেভাবেই সাজিয়েছি যেন মানে সব কিছু সিঙ্কে থাকে। তো I hope আপনাদের বুঝতে অসুবিধা হবে না। আর আমি তো ভয়েস ওভার দিচ্ছি, সব কিছু তো আমি পয়েন্ট টু পয়েন্ট বলেই দিব। তো এনিওয়েজ, সকাল সকালে রান্না করতে চলে আসছি, কারণ বাসায় তো গেস্ট আছে। আর সবচেয়ে প্রথমে হচ্ছে একটু ভাজি করব, চাল কুমড়া ভাজি আমার জন্য। আর এই চাল কুমড়াটা বোধহয় আমি পূর্বাচল থেকে নিয়েছিলাম, না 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 সরি, এটা এই বাজার থেকেই নেওয়া হয়েছিল। কিন্তু চাল কুমড়াটা একেবারে কচি ছিল না, তো খেতে না একটু মানে টক টক ছিল। তো দেখা যায় যে যেগুলো একটু বেশি ম্যাচিওর হয়ে যায় তো সেগুলো খেতে আবার টক টক হয়, আর এমনি কচিগুলো খেতে খুবই মজা হয়। তো যাই হোক, এটাও ভালোই হয়েছিল, অত বেশি খারাপ ছিল না, একটু টক টক লাগছিল এই আর কি। আর এখানে তো আমি ভাজি চড়িয়ে দিয়েছি, আর পাশের চুলায় হচ্ছে ওটা ট্রান্সফার করে দিয়ে আম্মু আবার এখানে একটু ভুড়ি রান্না করে দিচ্ছে। আমার বর আগের দিনই তিনি বলে দেন যে আজকে তার জন্য কি রান্না করতে হবে, তো সেই অনুপাতে আর কি আমাদের মেনুটা সিলেক্ট করা হয়। তো ভুড়ি তো অনেকে অনেকভাবেই রান্না করে থাকেন, কিন্তু আমরা হচ্ছে এভাবে একটু মানে কি বলে কষিয়ে রান্না করি। তবে আমার মেজো খালা যিনি ছিলেন উনি হচ্ছে তাওয়ার মধ্যে ভুঁড়িগুলোকে ভাজা ভাজা করতেন, একটু মশলা টশলা সব একত্রে মাখিয়ে নিয়ে, ওই ভুঁড়িতে তো অনেক চর্বি থাকে, সেই চর্বির মধ্যে তাওয়ার মধ্যে একটু ভাজা ভাজা করতেন। তো আমার মামাতো ভাই সেদিন আসছিল, ও বলছিল যে ভুঁড়ি ওভাবে খেতেই নাকি বেশি ভালো লাগে, কিন্তু আমার মামিও নাকি এই যে এভাবে আমাদের মতোই রান্না করে খান, তো ওর কাছে আবার ওই ভাজা ভাজাটা বেশি পছন্দ। তোকে বললাম যে আমার কাছেও হচ্ছে এইভাবে রান্না করে খেতেই ভালো লাগে ওরকম ভাজা ভাজার থেকে, কারণ ওটার মধ্যে না ওই প্রচুর চর্বি থাকে, ওই একদম হাতটা নিমিষের মধ্যেই কেমন যেন হয়ে যায়, আঠা আঠা হয়ে যায় পুরো ওই ভুঁড়ির চর্বিতে। তো তারা মানে তাহলে বুঝেন যে এটা পেটে গিয়ে কী অবস্থা হয়। তো আমার তো ওইভাবে একেবারেই খেতে পছন্দ না, আমি ভুঁড়ির সমস্ত চর্বি ফেলে টেলে দিয়ে ভুঁড়িটা নেই। আর আমি যখন ভুঁড়ি রান্না করি সেটার মধ্যে একটুকু কোনো চর্বি থাকে না, ইভেন যখন বিফ রান্না করা হয় সেই বিফের মধ্যেও আমি কোনো চর্বি দেই না। আমার কাছে এই জিনিসগুলো কেমন যেন একটু লাগে, চর্বি টর্বি। তো যাই হোক, এরপরে রান্নাবান্না শেষ করে আর তো কোনো ক্লিপসই নেওয়া হয়নি, ব্যস্ত ছিলাম, টায়ার্ড ছিলাম।
এটা হলো সন্ধ্যার দিকের কিছু ক্লিপস। বাসায় আমার একটু ফ্রোজেন সিঙ্গারা ছিল, এটা প্যারাগনের, আমার হাজব্যান্ড এই সুপার শপ থেকে এটা নিয়ে এসেছিলো। আর আমার বাসায় যে সেদিন গেস্ট আসছিল ভাইয়া ভাবি, তো ভাইয়া ভাবি আসার সময় আমার জন্য আবার ওই যে ফ্রোজেন সমুচা, তারপরে রোল আর হচ্ছে চিকেন স্ট্রিপস এনেছিলেন। তো ওগুলো না খেতে অনেক ভালো ছিল, ওগুলো এর মধ্যে খাওয়া হয়েছে। কিন্তু আমার হাজব্যান্ড যে সিঙ্গারাটা এনেছিল প্যারাগনের, এটা বেশি ভালো না। বেঙ্গলের কলিজা সিঙ্গারাটা খুব ভালো, ওটা হচ্ছে বিফ লিভার সিঙ্গারা, আর এটা হচ্ছে চিকেন লিভার সিঙ্গারা। তো এটার টেস্টটা যেন একটু কীরকম ছিল, আমার কাছে অত বেশি ভালো লাগেনি। আমার কাছে না, সবাই যারা যারা খেয়েছে প্রত্যেকে একই কথাই বলেছে যে এটা ভালো ছিল না। তো যাই হোক, এটা হচ্ছে তার পরদিনের ভিডিও। শনিবার দিনই ওদের চলে যাওয়ার কথা ছিল, কিন্তু শনিবার দিন ওই যে জামাতের সমাবেশ ছিল, রাস্তাঘাটের কি না কি অবস্থা, এই চিন্তা করে ওরা একদিন স্টে করেছে। তার পরদিন সকালবেলায় একদম আমার হাজব্যান্ডের সাথে ওরাও রওনা দিয়ে দিল। আমার আম্মু আম্মুর বাসায় চলে যাচ্ছেন। তো এখনও আম্মুর ডাক্তার দেখানো হয়নি, তো তাকে আবার আসা লাগবে ডাক্তার দেখানোর জন্য। কিন্তু নিজের সংসার ছেড়ে আসলে এখানে কয়দিন থাকবে? আর আমার আম্মুকে দেখি যে তার মন খালি আনচান আনচান করে, কোন সময় সে বাসায় যাবে এই সেই। তো আমি আর কিছু বলিনি, আচ্ছা ঠিক আছে যাও, কারণ ডক্টর দেখানোর সময় তো সবসময় আম্মু এখানেই আসেন, তাকে নিয়ে যাই ডক্টর দেখাতে। তো আমাদের দু ভাই বোনের মধ্যে ডিউটি ভাগাভাগি থাকে, যেমন আমার ভাই হচ্ছে আম্মুকে নিয়ে সব কিছু টেস্ট করিয়ে আনেন, তারপরে টেস্টের যে রিপোর্টগুলো আসে ওগুলো সব সময়, তারপর আম্মু আমার বাসায় আসেন, আসার পরে আম্মুকে হচ্ছে এদিক থেকে আমি ডক্টর দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের দু ভাই বোনের মানে ডিউটি, যেটা আলাদা আলাদা ভাগ করা। তো যাই হোক, আম্মুরা যাওয়ার পরে আমি এখানে আমার ডায়াবেটিসটা চেক করতে বসলাম। মাশাআল্লাহ একদম পারফেক্ট আছে, 5.5। তো মানে এরকম যদি রিডিংটা আসে না, দেখতে এত বেশি ভালো লাগে, আর মনটাও ভালো হয়ে যায় যে না, তখন নিজেকে রুগী রুগী মনে হয় না, তখন মনে হয় যে না আমি একজন নর্মাল মানুষ। তো ডায়াবেটিস চেক করার পরে আবার হচ্ছে এই সুই টুই সব কিছু একটু চেঞ্জ করে আবার নতুন করে রেখে দেই, যেন পরদিন এগুলো করা না লাগে। পরদিন আবার টেস্ট করার সময় এগুলো সব কিছু চেঞ্জ করতে হবে। ওই আলসেমিতে আমি একেবারেই সব কিছু করে ফেলি, যেন পরদিন সকালে শুধু ডায়াবেটিসটা চেক ছাড়া আর কোনো ঝামেলা আমার না থাকে। আর এদিকে এই যে আমার চুলা মুছতে গিয়ে আমার হাতের মধ্যে এত বড় আবার একটু ছ্যাঁকা লেগে গেছে, যেটা খুবই কমন বিষয় আমার। আমার দুই হাতের মধ্যে কত যে এরকম পুরা পুরা দাগ। আমার আম্মু খালি আমাকে বকা দেন যে তোমার হাতগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, এরকম দাগ পড়তে পড়তে দেখা যাবে অনেক সময় সেই দাগগুলো সাদা সাদা হয়ে যায় স্কিনে, কেমন হয়ে যায় কি না কি হয়, মানে তার হচ্ছে এই সমস্ত জিনিস নিয়ে চিন্তা। কিন্তু আমি তো মানে এরকম হয়ে গেছি যে আমার এগুলো না করে আমি থাকতেই পারি না, আমি নিজেকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারি না।
আমার মধ্যে একটা দিক আছে যে আমার কোনো কাজে যদি কখনো কোনো একটা ভুল ত্রুটি আসে এবং কেউ যদি সেটা ধরিয়ে দেয়, নেক্সট টাইম থেকে অ্যাটলিস্ট ওই কাজে কখনো আমার ভুল হবে না, আমি এটা মেকশিওর করি। যেমন আমার বিয়ের পরে এই যে চুলা মোছা বা চুলার পেছনের ওয়ালটা মোছা, এই জিনিসটা আমার কই থেকে আসছে আমি এবার বলি। তো বিয়ের পরে আমার স্বাভাবিক বাসায় তো কাজের লোক থাকেই, আমি রান্নাবান্না করতাম, রান্নাবান্না করে চলে আসতাম। বাকি হচ্ছে সমস্ত যা কিছু থাকতো এগুলো তো হেল্পাররাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তারপর তারা চলে যেতেন, কারণ তাদের কাজই ছিল ওটা, তাদেরকে সেভাবেই রাখা হয়েছিল। তো রান্না করলে চুলার মধ্যে আশেপাশে তেল ছিটবে বা ওয়ালের মধ্যে একটু তেল ছিটবে, এটাই স্বাভাবিক। কিন্তু এটা নিয়ে যে কথা হবে এটা আমার জানা ছিল না। তো যখন আমি শুনলাম যে না এই বিষয়টা নিয়ে কথা হচ্ছে, তো আমি আর হেল্পারদের আশায় থাকতাম না, আমি নিজে রান্নাবান্না শেষ করে চুলা মুছে, চুলার পিছনের ওয়াল টোয়াল যা আছে সব কিছু মুছে নিয়ে ব্যাস আমি চলে আসতাম। কারণ আমার কথা, আমাকে যেন সেকেন্ড টাইম কেউ এই বিষয় নিয়ে কোনো কথা বলতে না পারে, আমার কথা হচ্ছে এটা। তো ওই যে সেটা করতে করতে আমার এমন অভ্যাস হয়ে গেছে যে এখন এটা মানে নিজেকে আর কন্ট্রোল করা যায় না, এটা কি বলবো অটোমেটিক্যালি আমার হয়ে যায়, মনে হয় যেন কোনো ফিচারটা ফিট করে দেয়া আছে রোবটের মতো, অটোমেটিক্যালি এটা টাইম টু টাইম জেগে ওঠে। এনিওয়েজ, কিছুদিন আগে আমি বলেছিলাম না যে আমার ফ্রেন্ডের টুইন বেবি হবে, তো ও রিসেন্টলি ঢাকা এসেছিলো অ্যানোমালি স্ক্যানের জন্য। তো আলহামদুলিল্লাহ স্ক্যানের রিপোর্ট অনেক বেশি ভালো এসছে। তো ও না আমাকে আগে থেকেই বলছিল যে আমি এমন কোনো ডক্টর জানি কি না যে বেবিদের জেন্ডার বলে দেয়, কিন্তু আমার তো এখন পর্যন্ত কোনো এক্সপিরিয়েন্সই নেই, যার জন্য আমি তো একেবারেই ক্লুলেস। সো আমি তো বলতেই পারিনি যে না এরকম কেউ আদৌ বলে কি না, বা আমি তো জানিও না এসব কোনো কিছু। তো ওনাকে জিজ্ঞেস করেছিল, তো ডক্টর বলেননি। তো আমি আবার কিছু গ্রুপে অ্যাড আছি যেখানে আমি এখনও দেখি যে সবাই কিন্তু ছেলে ছেলে করেই পাগল হয়ে যায়, যে প্রথম বেবি ছেলে হবে না কি হবে এই সমস্ত জিনিস। বাট আমার ফ্রেন্ডের এরকম কোনো কিছু না, বাট ও হচ্ছে একটু বেশি কিউরিয়াস যে যেহেতু টুইন বেবি এই জন্য জেন্ডারটা জানার জন্য বেশি কিউরিয়াস যে আমার কি বেবি হতে যাচ্ছে। তো আমি যে গ্রুপগুলোতে আছি সেটা দেখে আসলে বুঝলাম যে কেন এখন ডক্টররা জেন্ডার বলতে চান না। এখনও কিন্তু আমাদের দেশে এই মানে ছেলে আর মেয়ের মধ্যে পার্থক্য করা হয়। তবে আমি বলবো যে যেই মায়ের কোনো মেয়ে নেই তাদের চেয়ে বড় অভাগা এই দুনিয়াতে আর কেউ নেই। যেমন ধরেন এই যে আমরা বউরা শাশুড়ির সাথে যখন কথা হয়, কেমন আছেন মা, ভালো আছেন কিনা, শরীর কেমন আপনার, কি করছেন, কি রান্না করেছেন, তারপরে খেয়েছেন কি না, এই সমস্ত টুকটাক কথা হাবিজাবি বলেই হয়তো বা ফোনটা রাখা হয়, বা এর বেশি কোনো কথাও হয় না। আর ছেলেরা তো ব্যস্ত থাকে, ছেলেদের সাথে ফোনে কথা হলেও হয়তো বা 2 মিনিটের বেশি কথা হয় না, কারণ ছেলেরা যার যার কাজ নিয়ে ব্যস্ত থাকে, অফিস থেকে তো তারা অত সময় নিয়ে কথা বলতে পারে না। কিন্তু যদি তাদের মেয়ে থাকতো তাহলে আমি যেমন আমার আম্মুর সাথে এত বেশি ফ্রেন্ডলি, সব সময় কথা হয়, বা আমরা যারা <laughs> মানে মেয়ে আছি তারা তাদের মায়ের সাথে তো অনেক বেশি ফ্রেন্ডলি হই, ফোন করে দুনিয়ার যত কথা আছে, এদিক সেদিকের কথা, পুরনো আত্মীয় স্বজনদের কথা, সমস্ত কিছু বলা হয়, মানে এভাবেই কিন্তু সময়টা কেটে যায়। কিন্তু যাদের মেয়ে নেই তারা কিন্তু এরকমটা আসলে এই সুযোগটা থেকে বঞ্চিত হয়ে যায়। তবে আমার ইনলসদেরকে আমি দেখেছি যে তাদের যে মেয়ে নেই তাদের কোনো আফসোসও নেই। তো এখানে একটা ছোট্ট গল্প বলি। তো আমাদের ইনলসদের হচ্ছে যেই বাসাটা, সেখানে তাদের ভাড়াটিয়া আছেন। তো ওনার মেয়ে নিজে পছন্দ করে বিয়ে করেছেন। তো সেই মা অনেক আপসেট এই বিষয়টা নিয়ে। তখন আমার শাশুড়ি মা বলছিলেন যে ভালোই হয়েছে আমার কোনো মেয়ে নেই, থাকলে এই যে এই অবস্থা করতো। তখন আমি তাকে বুঝালাম যে সবাই তো আর এক কাজ করে না, এই যে আমরা তো আপনার ছেলের সাথে একা একা চলে আসিনি, পারিবারিকভাবে সুন্দরভাবেই আমরা এসেছি। তো সবাই তো একরকম না, তো সন্তানদেরকে সুন্দরভাবে গাইড করলে সে কখনোই বিপথে যাবে না। তো এরকম চিন্তাভাবনা রাখা একেবারেই ভুল যে মেয়ে হয়নি ভালো হয়েছে, যে মেয়ে থাকলে এরকম ভুল করতো বা এরকম কাজ করতো। তো আমি মনে করি বাবা মার অ্যাটলিস্ট একটা কন্যা সন্তান থাকা খুবই জরুরি। আমরা কিন্তু বেশিরভাগ মানুষ ছেলেদের ভুল বুঝি, কারণ ছেলেদের জীবনটা হচ্ছে একটা দায়িত্বের জীবন, তাকে অফিস সামলাতে হয়, তার পরিবারকে সামলাতে হয়, নানান কিছু তাকে দেখতে হয়, যার জন্য হয়তো বা সে সমস্ত কিছু মানে একদম পারফেক্টভাবে মেনটেন করতে পারে না। কিন্তু একটা মেয়ে কিন্তু হাজার ব্যস্ততার মাঝেও তার মা বাবাকে ভুলে না, বা হাজার ব্যস্ততার মধ্যেও তিনি সময় বের করে, কিছু না কিছু সময় বের করেই ফেলে। তো এই দিক দিয়ে আমি মনে করি যে একটা মেয়ে হওয়া মানে একটা ব্লেসিং। তো মেয়ে হলে আসলে সবার খুশি হওয়া উচিত যে আল্লাহ মেয়ে দিয়েছেন। তো আমার হাজব্যান্ড মাশাআল্লাহ এদিক দিয়ে একটু ডিফারেন্ট, তিনি সবসময় বলেন যে আমি আল্লাহকে বলি যে আল্লাহ তুমি আমাকে যখনই সন্তান দিবে আমাকে কন্যা সন্তানের পিতা বানাবা। তো এনিওয়েজ আজকের ভ্লগ এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।